সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাকে যদি কেউ এখন প্রশ্ন করে যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে ইনএফিশিয়েন্ট, অকার্যকর মন্ত্রণালয় কোনটি, আমি বলবো বাণিজ্য মন্ত্রণালয়। কারণ এই Sheikh Hasina সরকারের যে পতন হলো, এই পতনের যে অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে অন্যতম একটি কারণ হলো দ্রব্যমূল্য। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে Sheikh Hasina সরকারের প্রতি জাস্ট ফেড আপ ছিল এই দেশের মানুষ। এই আন্দোলনে যে এত মানুষ নেমেছে, তার মধ্যে একটি অন্যতম মানুষের মনে যে একটি ক্ষোভ ছিল, সেটি হচ্ছে দ্রব্যমূল্যের কারণে। নতুন সরকার গঠন হওয়ার পর প্রথমে হচ্ছে এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন হচ্ছে অর্থ উপদেষ্টা হিসেবে যিনি আছেন এখন সালেহউদ্দিন আহমেদ। পরবর্তীতে তাকে বদলি করে আমরা দেখলাম হচ্ছে এই যে শেখ বশিরউদ্দিনকে হচ্ছে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। তিনি কি সেখানে সফলতা দেখাতে পেরেছেন? পেরেছেন কি পারেননি এই মন্তব্য আমি করব না। এটা নিয়ে একটা জরিপ চালিয়েছেন হচ্ছে সাংবাদিক মাসুদ কামাল। তিনি তার জরিপে লিখেছেন হচ্ছে দ্রব্যমূল্য নিয়ে প্রবল সমালোচনার মুখে প্রায় এক মাস আগে বাণিজ্য উপদেষ্টা বদলানো হলো, এক মাসে কি পরিস্থিতির উন্নতি হয়েছে? মানে এটা ছিল তার প্রশ্ন। তার জরিপের প্রশ্ন ছিল যে সমালোচনার মুখে গত এক মাস আগে এই বাণিজ্য উপদেষ্টা বদলানো হলো, সেখানে একজন ব্যবসায়ীকে নিয়ে আসা হলো, তিনি কি আসলে পরিস্থিতির উন্নয়ন করতে পেরেছেন কিনা? উনি চারটা অপশন দিয়েছে, অনেক উন্নতি হয়েছে, মোটামুটি উন্নতি হয়েছে, কোনো উন্নতি হয়নি, পরিস্থিতি আগের চেয়ে আরও খারাপ হয়েছে। আপনারা গেস করেন তো উত্তর, মানে সবচেয়ে বেশি কোনটাতে বেশি মানুষ মানে কোনটি উত্তর দিয়েছে? হ্যাঁ, আপনার ধারণাই সত্য, কারণ পরিস্থিতি আগের চেয়ে আরও খারাপ হয়েছে, এটাই সবচেয়ে বেশি মানুষ এই অপশনেই সবচেয়ে মানুষ উত্তর দিয়েছে। মানুষ 65% মানুষ বলছে যে হচ্ছে পরিস্থিতি আগের চেয়ে আরও খারাপ হয়েছে, কোনো উন্নতি হয়নি বলছে 18% মানুষ। 55,000 মানুষ ভোট দিয়েছেন এখানে। উন্নতি হয়েছে বলছেন শুধুমাত্র 5% মানুষ, আর 12% বলছে যে মোটামুটি উন্নতি হয়েছে। তো মোটামুটি মানে যারা মোটামুটি উন্নতির পক্ষে হচ্ছে যে 17%, বাকি 83% হচ্ছে উন্নতি হয়নি এটার পক্ষে। মানে বাণিজ্য উপদেষ্টা বদলালেও এখানে কোনো উন্নতি হয়নি। এখানে বেশ কিছু কমেন্ট পড়েছে, কিছু কমেন্ট একেবারেই অনেক ইন্টারেস্টিং। মানে একজন লিখেছেন যে হচ্ছে আন্দোলন করেছি Sheikh Hasina পতনের, কিন্তু দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা পরিস্থিতি এই অবস্থা দাঁড়াবে জানলে ঘর থেকেও বের হয়ে আন্দোলনে সামিল হতাম না। মানে এই লোকটা বলছেন যে হচ্ছে Sheikh Hasina র পতনের আন্দোলন তিনি করেছেন, সেটা করেছেন কেন, যে হচ্ছে দ্রব্যমূল্য কমবে, দেশে শান্তি বিরাজ করবে সেজন্য। কিন্তু তিনি বলছেন যে যদি জানতাম এই পরিস্থিতি হবে তাহলে ঘর থেকেও বেরোইতাম না। মানে মানুষের ক্ষোভের জায়গাটি কোন জায়গায় চলে গেছে। হ্যাঁ, আরেকজন লিখলেন যে হচ্ছে ভাবছিলাম অন্তত পরিবার নিয়ে ডাল ভাত খেয়ে জীবন বাঁচাতে পারবো, পরিস্থিতি বলার বাইরে, এদের কিছু বলাও যায় না, কিছু বললেই ফ্যাসিবাদের ট্যাগ লাগিয়ে দেবে। কথা সত্য। আপনি যখন এই সরকারের সমালোচনা করবেন বা হচ্ছে বলবেন যে হচ্ছে পরিস্থিতি এখনকার চেয়ে আগে ভালো ছিল, আপনাকে তো অবশ্যই ফ্যাসিবাদ বলবে। উপদেষ্টা যখন সুযোগ সন্ধানী, সেখানে কি করে পরিবর্তন হবে? তিনি উপদেষ্টাকেই সুযোগ সন্ধানী বলছেন। আমি নিজেও Sheikh Hasina, আরেকজন লিখছেন, আমি নিজেও Sheikh হাসিনাকে অপছন্দ করতাম, এখন দেখি শেখ হাসিনাই ভালো ছিল। এমন ভোটের সময় কোনো পার্টিকে আজ পর্যন্ত ভোট দিই নাই, আমার বয়স 40 বছর, এখন ভাবতেছি শেখ হাসিনাকে ভোট দেব। মানুষের পারসেপশনটা বোঝেন কোন জায়গায় পৌঁছেছে। অথচ 5 আগস্টের আগে এই দেশের মানে একেবারে আওয়ামী লীগের যারা হালুয়া রুটি খেত, আওয়ামী লীগের ভাগ বাটোয়ারার উচ্ছিষ্ট যারা পেত, তারা ছাড়া বাংলাদেশের এমন কোনো মানুষ ছিল কি যারা হচ্ছে ঘরে বসেছিল, অন্তত মানসিকভাবে এই আন্দোলনের পক্ষে তারা ছিলেন না, এমন কোনো মানুষ ছিল? কেউই ছিল না, আমি মনে করি সবাই ছিল। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। এই যে দেখেন, ওই সালেহউদ্দিন আহমেদকে মানে তাকে এই বাণিজ্য উপদেষ্টা তার থেকে, বাণিজ্য মন্ত্রণালয় তার থেকে নিয়ে দেওয়া হলো কাকে? এই যে আকিজ বশির গ্রুপের এই এমডি, যাকে হচ্ছে ঝানু ব্যবসায়ী বলা হয়, আকিজ গ্রুপের আকিজ মিয়ার ছেলে। তো এই শেখ বশির উদ্দিন আসার পর কি হলো? কোনো উন্নতি হয়েছে? মানে আমাকেও যদি কেউ প্রশ্ন করে, আমি মানে স্বাভাবিকভাবে কোনো উন্নতি হয়নি। আপনি দেখেন এখন শীতের ভরা, মানে এখন এই শীতের সময় তো দেশে সবচেয়ে বেশি সবজি পাওয়া যায়। সবজির দাম আগের শীতগুলোতে যেভাবে কমতো, এখন কি সেভাবে কমেছে? একেবারেই না। আপনি দেখেন ভোজ্য তেলের যে ঘটনাটা ঘটলো, মানে একটা কলঙ্ক হয়ে থাকবে এটা। আপনি ব্যবসায়ীরা একটা চাপ দিয়ে আপনার থেকে লিটারে 8 টাকা বাড়িয়ে নিল। এটা বাংলাদেশের ইতিহাসে এই ভোজ্য তেলের দাম যে আপনি এভাবে বাড়িয়েছেন, আপনি কোনো রাজনৈতিক, এটা কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না যে হচ্ছে আপনি ব্যবসায়ীর কাছে নতজানু হবেন। আপনি একটা অভ্যুত্থানের সরকার, একটা দেশের মানুষ অভ্যুত্থান করে আপনার হাতে ক্ষমতা দিয়েছে। দেশের মানুষ এখনও ব্যবসায়ীদের বিরুদ্ধে একটা মনোভাব পোষণ করে যে ব্যবসায়ীদেরকে দেশের মানুষ সেভাবে অপছন্দ করে, সেই সেন্টিমেন্টটা পর্যন্ত আপনি কাজে লাগাননি। আপনি কি করেছেন, ব্যবসায়ীরা চাপ দিল, বাজার থেকে তেল উদাও হয়ে গেল কয়েকদিনের জন্য, কিন্তু আপনি এই ট্রিকটাই বুঝলেন না। আপনি এর পরের দিন হচ্ছে দিলেন 8 টাকা দাম বাড়াইয়া।
মানে আপনি কি মানুষের কথা চিন্তা করেছেন? এই উপদেশটাকে আমি বলবো, এই যে মানুষ বলছে পরিস্থিতি আগের চেয়ে খারাপ হয়েছে, আমি বলবো যে কয়েকশো গুণ বেশি খারাপ হয়েছে। এই যে শীতের মৌসুমে অন্তত 15-20 টাকা করে সবজি পাওয়ার কথা, এখন সবজি কত পাওয়া যায়? এখনও কি 40-50 টাকার নিচে সবজি আছে? নাই তো। এই যে দেখেন, এই প্রশ্নের আরেকটা ডাইমেনশন রয়েছে। মানুষ যে শুধু এই যে আগের উপদেষ্টা বদলে এখনকার যে উপদেষ্টা আসলো, শুধু এটা না, মানুষ সরাসরি এই যে আমি তো অনেকগুলো কমেন্ট পড়ার চেষ্টা করেছি, এখানে মানুষ সরাসরি বলছে যে হচ্ছে এখনকার এই সরকার আমলের চেয়ে আগের সরকার ভালো ছিল। আপনি এটা বলতে পারেন যে হচ্ছে এই এখানে যারা ভোট দিয়েছে, কমেন্ট করেছে, এরা সবাই আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে, তারা হচ্ছে অনলাইনে অ্যাক্টিভ। তো আপনি অন্তত এই আওয়ামী লীগ ছাত্রলীগের মেন্টালিটিটাও তো পাল্টাতে পারেন আপনি অতিরিক্ত ভালো করে। আপনি যখন বেশি বেশি ভালো করবেন তখন শত্রুকেও তো মানুষ পছন্দ করা শুরু করে। কই সেই ভালো তো করতে পারছেন না। এই যে নানান কিছু ঘটছে, ব্যবসায়ীরা এই যে আজকে আপনার থেকে তেলের দাম বাড়াই নিল, কালকে যে আটা, তারপরে হচ্ছে আরও অন্যান্য পণ্যের দাম যে বাড়িয়ে নিবে না, এটা কি আপনি বলতে পারবেন নাকি? এই যে এই দেশের আলু, মানে আলুর দাম 80-90 টাকা, 100 টাকা, এটা এগুলোকে মানা যায়? মানে কোনোভাবেই আপনি সিন্ডিকেট তো ভাঙতে পারেননি, তারপরে হচ্ছে এই যে দ্রব্যমূল্যের দাম তো নিয়ন্ত্রণ করতে পারেননি, কোনো কিছুই পারেননি। তো আসলে কোনটা যে ভালো পারেন, বা আপনি ব্যবসায়ী হয়েও, এই মানে বাণিজ্য উপদেষ্টা কথা বলছি, যে ব্যবসায়ী হয়েও যে আসলে আপনি কোন কাজটা ভালো পারবেন, এটা অন্তত জনসম্মুখে একবার একটু বলবেন। কারণ আপনি যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণই করতে না পারেন, আসলে এই মন্ত্রণালয় আপনার থাকারই কোনো দরকার নেই, যোগ্যতাই নেই। যেই ব্যবসায়ীরা আপনার থেকে একটা হুমকি দিয়ে দুদিনের জন্য তেল উদাও করে আপনার থেকে 8 টাকা দাম বাড়িয়ে নিতে পারে, কেন আপনি 2 টাকা বাড়াতে পারতেন, 3 টাকা বাড়াইতে পারতেন, 8 টাকা কেন বাড়াইলেন? মানে কিসের সঙ্গে আপনি সমন্বয় করলেন? মানে ব্যবসায়ীদের যেই দাবি সেটাই শুনলেন, শুধু মানুষের দিকে তাকালেন না। মানে কোনোভাবেই এগুলো আসলে বুঝের মধ্যে আসে না, কিভাবে কি বাড়াচ্ছেন। মানে আপনারাও কি ব্যবসায়ীদের সরকার হতে চাচ্ছেন কি না আল্লাহ জানে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।